ভাঙন ঠেকাতে নদী খনন করা হয়েছিল, কিন্তু পরিকল্পনাহীন সেই খননই এখন কাল হয়ে দাঁড়িয়েছে নীলফামারীর ডিমলা উপজেলার নাউতারা নদীর তীরবর্তী মানুষের জন্য। খননের পর বদলে গেছে নদীর স্বাভাবিক গতিপথ, আর এরই জেরে শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। পূর্ব ছাতনাই এলাকার ওপর দিয়ে বয়ে যাওয়া নাউতারা নদী একসময় ছিল জীবনের উৎস। ২০০৭ সালে এখানেই সেচ সুবিধার জন্য স্লুইস গেট নির্মাণ করে এলজিইডি, কিন্তু ২০২১ সালের খননের পর থেকেই বদলে যায় নদীর গতিপথ। প্রবল স্রোতে ধসে পড়ে স্লুইস গেট, তিনটি সেতু এবং বিলীন হয় প্রায় ৩ কিলোমিটার সড়ক ও বাঁধ।
এইটা তো কাঁঠাল গাছ টাছ তাবদ আসলে আগলা লোকলা তো সবাই দেখছিল। এটা বাগান ছিল আমার, এই বাগান ও তাবলা ভাঙি যায় একালে চলে গেল। 10 মিনিটের ভিতর বাড়িটা গেছে, তাড়ি বাড়ি শুকায় যাচ্ছিল। বেলা 10টা 8টার সময় ভাঙিয়েছে এই দিনত। আইতে ধরলে তো মানুষ লাগবে না। এই খুঁড়োটা তো আমার কপর দিল না খুললে তো আমার এই ধারা ক্ষতি হইত না।
নদী খননের পরে আমরা কোনো ভুঁই বা আবাদ করি পাই না, বাড়ি ঘরও ভাঙি গেল, এই সুপারি গাছ, আমের গাছ সব কিছু এগুলো চলে গেল। তারপর এখান থেকে আর কি করি, এখন তো থাকাও যায় না এখানে, এখান থেকে শালা অতি যা বাড়ি বানিয়ে থাকলাম।
আবাদি জমি গেলে পানি বের হওয়ার কোনো জায়গা নাই। ওইখানে নিচে একটু জায়গা ছিল, এক পাগলা লোক, কথা বলতে পারে না, প্যারালাইসিস হয়েছে, ওর অনেকগুলো সম্পত্তি ভেঙে গেছে। ওর বাড়ি বাঁশ সব গাছপালা অনেক ক্ষতি করছে। একটা রুগী যদি হয় ঘাড়ে করে নিয়ে যেতে হয়, এক মণ ধান যদি কেউ ভাঙায় ঘাড়ে করে এনে নিতে হয়।
সুইচ গেট ও সড়ক ভেঙে যাওয়ায় সেচ ও যাতায়াত ব্যবস্থা পুরোপুরি ব্যাহত হয়েছে। কোথাও জমি শুকিয়ে যাচ্ছে, আবার কোথাও ফসল পানিতে তলিয়ে যাচ্ছে, এমনকি মাছ চাষও বন্ধ হয়ে গেছে।
নদীটা যখন খুঁড়ন হয়েছে, আমাদের গাছ গাছালি, বাঁশ, আমাদের জমি, আমরা এক এক পা জমি নিছি, সেটাও আমাদের নষ্ট হয়েছে। আমাদের স্থান করে থাকবো এখন, সেটা আমাদের এখন কোনো ব্যবস্থা নেই। সরকার বলছে যে আমরা টাকা দিব, টাকা দিব, গরিব মানুষের টাকা দিব। সরকার টাকা তো দূরে থাক, আসিয়া দেখে না সরকার।
নালা খুঁড়ি আমাদের যা ক্ষতি করছে আমরা জানি, আমাদের পার হওয়া যা অসুবিধা, আমরা চলিবার পাই না। আমরা যে এদিকে যাব তা ফসল নিয়ে আমার খুব অসুবিধা।
তবে সবচেয়ে কষ্টে পড়েছে শিক্ষার্থীরা। রাস্তাঘাট নেই, স্কুল যেতে হচ্ছে কাদা মাড়িয়ে।
গ্রীষ্মকালে তো প্রচুর রোদ, তাই এখন খরা মৌসুমে আমরা জুতা হাতে নিয়ে যাইতে পারতেছি, আর বর্ষা আসলে আমরা যাইতে পারবো না, আমাদের যাতায়াতের অনেক কষ্ট হয়।
নদী খনন করার পর রাস্তাটাও ভেঙে গেল, তারপরে ব্রিজটাও ভেঙে গেছে, আর আমাদের স্কুল যাতায়াত করতে অনেক কষ্ট হয়। বর্ষাকালে আবার আমরা স্কুলে যাইতে পারি না, গেলেও অনেক কষ্ট হয়, কাদামাটি ছেড়ে যাইতে হয়।
একসময় নদীভিত্তিক কৃষির সুবিধা নিতে স্থানীয়রা গঠন করেন পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি। চাঁদা তুলে চালিয়েছেন সেচ ব্যবস্থা, নদীতে করেছেন মাছ চাষ। ভাঙনে এখন তারাও নিঃস্ব।
2021 সালে ওয়াপদা পানি উন্নয়ন বোর্ড এটা খনন করার পরে সুইচ গেট দুটি বিধ্বস্ত হয়ে যায় বা অকেজো হয়ে যায়। এখানে গ্রামবাসী খুব বিপদে পড়ে যায় পানি সেচের জন্য। এখানে ঘর বাড়িগুলো নষ্ট হয়ে যায়, অনেক বাড়িঘর ধ্বংস হয়ে যায়, জমিগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরেও আমরা এখন এমতো অবস্থায় আমরা গ্রামবাসীরা একটা বিপাকে খুব অসহায় হয়ে পড়ে গেছি। অতএব আমরা এই প্রকল্পের পুনর্নির্মাণের জন্য আমরা সরকারের আশুদৃষ্টি কামনা করছি।
ডিমলা উপজেলার প্রকৌশলী এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে পানি উন্নয়ন বোর্ড জানায় দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
নাউতারা নদীতে যে এলজিডি কর্তৃক নির্মাণকৃত যে সুইচ গেটটি আছে সেটা নদী খননের পরে দেখা যাচ্ছে উজান থেকে পাহাড়ের ঢল চলে আসে, সুইচ গেটটি বসে যায় এবং নদীর স্বাভাবিক যে প্রবাহ সেটা ব্যাহত হয়। এখন যেহেতু নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে, সে কারণে আমরা এলজিডি দপ্তরকে একটা চিঠি প্রদান করব। ওনারা যে সুইচ গেটটি আছে সেটা অপসারণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে আশা করি। আর পাশাপাশি এটার পাশে যে এনভায়রনমেন্ট আছে যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা মেরামতের ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এত বড় পরিকল্পনা হাতে নেওয়ার আগে কেন ছিল না যথাযথ পরিকল্পনা, সেই প্রশ্ন তুলেছেন এলাকাবাসী।